আগে বল্টুর মাকে বন্দি করি, এবার টিনার মাকে বন্দি করি, এবার চিমটির মাকে বন্দি করি। এখন গান না গাইলে কেউ ওদের মুক্ত করতে পারবে না।
আরে আরে, কে যেন আমার মাকে বন্দি করে দিয়েছে, এখন আমি কি করব?
বল্টু, আমায় মুক্ত করতে হলে তোমায় একটি গান গাইতে হবে, তবেই আমি মুক্ত হব।
আমি কি গান গাইবো? এই তো পেয়েছি।
বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না।
মা, আমি কি গান গাইবো? এই তো পেয়েছি।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো।
মা, আমার মাও তো বন্দি হয়ে আছে, আমি কি গান গাইবো? তার আগে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই তো পেয়েছি, কি গান গাইবো?
তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।